বাবা শাহিন, চেহারাটা কোথায় গেল রে বাবা? চেহারাটা কোটে গেল রে? আমি তো জীবন যাও যাও। বাবা রে শাহিন।
কি হয়েছে আব্বা?
আরে বাবা, আমার তো অসুস্থ মানুষ, এখন উঠাও পারি না বাপু। আমাকে না ওই মুরগির না মাংস খাবা মনে আছে বাপু, ওই লাল মুরগির মাংস বাপু।
আপনি মুরগি খাবেন, আমি যেভাবে হোক বাজারে যাই মুরগি নিয়ে আসবো।
বাবা, আমরা গরিব মানুষ, আমি বেশি কিছু খাবার চাইনি বাবা তোর কাছে। লাল মুরগির মাংস খাবার চাইছে, ওই বাড়ির মানুষেরা আনে খাচ্ছে, দেখে আমাকে না খাওয়া মনে আছে বাবা।
ঠিক আছে আব্বা, তোমার টেনশন করা লাগবে না, আমি যেটি থাকে হোক তোমার নামে লাল মুরগি নিয়ে আসবো।
আচ্ছা বাবা।
আব্বু, আব্বু, কোথায় যাচ্ছ?
আমি একটু বাজারে যাচ্ছি আব্বু।
কি জন্য?
ওই তোমার দাদু একটু মুরগি খাবার চাইছে তো, ওই একটা মুরগি নিবা।
তা তো ভালো হয়, সবাই মাংস খাবে।
হ্যাঁ বাবা, তুমি খেলো, আমি বাজার থেকে মুরগি নিয়ে আসি।
আচ্ছা।
আচ্ছা বাবা, যাও, তুমি খেলো, যাও, যাও। যাক, একটা মুরগি লেই, মুরগি টুরগি লিয়ে বাড়িতে যাই, বুড়া মানুষ আমার বাপ, খিদার লাগবে। কোন মুরগি নেব? টাকারও অভাব, বাপে আবার খাবার চাছে, না নিলে অলায়। ভাই, মুরগি কত কেজি?
160 টাকা কেজি।
160 টাকা কেজি?
হ্যাঁ।
কিছু আনা কম হয় না?
কম করে হয় না, দেখ না, দাও।
একটা ছোট দেখে দাও দেখি।
এই দেখো না।
সাথী, এ সাথী, কোনটা যায় না যায় কিছু কর।
কি হয়েছে? এত ডাকাডাকি করছেন কেন?
এই যে, এই মুরগিটা তুমি কুটে বাছে ঠিক করো। এই আব্বা মুরগি খাবার চাইছিল তো, তাই নিয়ে আসলাম, ধরো।
ও, তোমার বাবা মুরগি খেতে চাইছে, তার জন্য মুরগি নিয়ে এসেছেন। আচ্ছা, ঠিক আছে।
যাও। এই শোনো, মুরগিটা ভালো করে রান্না করো। অসুস্থ মানুষ তো, মুখে স্বাদ টাদ নাই, ঝাল লবণ ঠিক মতো দিও।
ঠিক আছে, চিন্তা করা লাগবে না।
এই শোনো, আমি কিন্তু মাঠে গেলাম।
এত বড় মুরগি নিয়ে আসছেন, আমি যখন মাংস খাবার চাই, গোস্ত খাবার চাই, তখন নিয়ে আসে না। আর হলো বাপ যেই কইছে মুরগি খামু, সেই মুরগি নিয়ে আসছে। আর খিলামু নে থাম, সামসার ঘরে সামসা। বাপ মা ডাকে নিয়ে আসি, নিয়ে আসে খিলামু হনে।
আব্বু, যখন তুমি মাংস আনেন, তখনই নানা নানি খবর পাবেন কে?
আরে বা, এটা তো তুই ঠিকই কইছু। আমাদের বাড়িত গোস্ত আছে, নানা নানি কেনকে খবর পায়?
তুমি আম্মু কাছে বলবেন, তুমি জোড়া করবেন, আমি বাজার করে আছে মাংস লিবা। তুমি বাদ বাকি যা রাখছো।
ঠিক আছে আব্বু, তোমার কথাই ঠিক। আমি তোমার আম্মুর সামনে কমো যে, "এই, আজকে আমি গোস্ত লিবা গেনু।" কয় আমি চলে যাবো। তারপর তুমি কি করেন করে হ্যাঁ? আচ্ছা, দেখি যাই, সাথীক ডাক দে, দিয়ে কয়ে যায়। এ সাথী, সাথী, এ সাথী।
কি হয়েছে?
ওই শোনো, আমি মাংস লিবা গেনু।
আচ্ছা, যাও।
ঠিক আছে, আমি বাজারত যাই। আমার
যাক বাবা, আজকে মাংস লিবা গেছে, তাহলে তো খবরটা অবশ্যই আমার মা বাবা পুছে দেওয়া উচিত। হ্যালো, মা, কেমন আছো তুমি? ও আচ্ছা, ওই যে আমার দুই ভাইকে একটু পাঠাই দিও তো। হ্যাঁ, ওর দুলাভাই মাংস নিতে গেছে তো, একটু ভালো মন্দ খাবার হচ্ছে, এই জন্যই আসতে বলেছি। আচ্ছা, ঠিক আছে, পাঠাই দিও। ঠিক আছে, ঠিক আছে, নাও, রাখলাম। আচ্ছা, এই ব্যাপার, যখনই আব্বু মাংস আনে, তখনই নানা নানি কয়, ফোন করে কয়। আর যখন আমার দাদা মাংস খাবার চায়, আর কুটেও যায় না। আব্বা কমাস তাহলে। আব্বা জানেন, মা সব যখনই তুমি মাংস আনবা যান, তখনই না ফোনকে কয়, "আম্মু, তুমি আমার দুই ভাই করে দাও।"
হ্যাঁ। তাই কয়?
হয়।
এবার তাহলে আজকে তো গোস্ত আনা হবে না নাকি?
হয়।
আচ্ছা, ঠিক আছে, তোমার কথাই ঠিক। শোন, লিয়ান, আজকে আমরা বাপ বেটা দুজনে আছি, হয়?
হয়।
কে আসে এটাই দেখি, ওরই আত্মীয় স্বজন দিয়ে ওরই ব্যবস্থা করে নেবো। আমার বাপ কয়টা দিন তার গোস্ত খাবা চাচা, যখনই গোস্ত আনে ওর আত্মীয় স্বজন খেলে পারে, তা অহংকার হয় না, লবা।
আপনারা দাঁড়ান, আপনারা কোথায় যাচ্ছেন?
বাবা, ভালো আছো? তোমার আম্মু ফোন দিছিল, এই জন্য আমরা বেড়াতে আসলাম।
আমি ফোন দিলে আসতে হয়, আব্বুর অনুমতি লাগে না।
কেন বাবা, এভাবে কথাবার্তা বলতেছ? কি সমস্যা?
কি ব্যাপার রে? হ্যাঁ? এই, তোরা এই সময় কোনখানে আলু?
কেন ভাই, আপু ফোন দিয়ে বললো বাসায় একটু বেড়াতে আসতে, এই জন্য আমরা আসলাম।
এই, তোর আপু ফোন দিলে তোর কাছে আসতে হয়? এই, আমার অনুমতি নেওয়া লাগে না? হ্যাঁ?
ঠিক আছে, কি সমস্যা?
কি সমস্যা মানে? কেন, আমার আব্বু অসুস্থ। আরে আব্বু কানা গোস্ত খিলানোর জন্য নিয়ে আসি, আর তোর ফোন দিলে তোরা দৌড়ে আসে, খাই দায় সব চলে যাস। এই আমার আব্বুকে একদিন এক জুমা দেয় না কেন? এই তোর কাছে সমস্যা কারা?
এ বাবা, এই তোর কি হয়েছে রে বাবা, কি হয়েছে? এত চেঁচামেচি করছো কেন? কি হয়েছে কি তোর?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ আব্বা, ভালোই আছি বাবা, আল্লাহর রহমতে ভালোই আছি। হয়তো দেখছেন আমার পরিস্থিতি বাবা, আমি তো অসুস্থ, অনেকদিন থেকে অসুস্থ অবস্থায় আছি।
আচ্ছা আব্বা, একটা কথা শুনলাম, দুলাভাই বলল বাসায় নাকি মাংস আনলে আপনাকে না খাওয়ায় আমার বোন আমাদের দাওয়াত করে নিয়ে আসে খাওয়ায়, আপনাকে নাকি মাংসই দেয় না। কথা কি সত্য?
বাবারে, আমি অসুস্থ মানুষ, ওই ওর বাড়িতে একটু না বৃদ্ধ মানুষ তো, না দেখে না খাওয়ার ইচ্ছা হয়, তো আমার ছেলে তো অর্থ মর্থ কিছু দিতে পারিনি, একটু সামর্থ্য কম। তো বাবাকে একটু ছেলে বলি যে, বাবারা আমাকে একটু মাংস খাওয়া মনে হয়েছে। হ্যাঁ, তার ছেলে এখন যে কোনো ভাবে হোক নিয়ে আসে। তা আমি তো বাবা হয়তো আত্মীয় স্বজন ছিলে তো মানে আমিও কিছু বলি না, কারণ আত্মীয় স্বজন সম্মান আগে। কিন্তু আমি একদিনও খাবার পাইনি বাবা।
কি এই ঘটনা? আসলে আমার বোনটাই তো তাহলে আসলে একটা বেয়াদব। মুরব্বী মানুষকে রাখে, আমাদের দাওয়াত করে এনে বারবার খাওয়ায় পাঠায় দেয়, তারই ব্যবস্থা আজকে করতে হবে।
মামা, আব্বু অবশ্য আপনাকে আসা উচিত হয়নি। কি হয়েছে ওই জায়গাটা এত ঝাঁকি কিসে? দেখি তা না, দেখে আসি তো। কি রে ভাই, এটি এত মানুষ, তোরা একটু দাঁড়া, আয়, আয়, ঘরে আয়।
আরে আপা, আজকে যদি তুই আমার বড় বোন না হয় ছোট বোন হতিস, তোকে একটা থাপ্পড় মেরে শিক্ষা দিতাম।
কেন, কি হয়েছে?
কেন, এটা দুলাভাইয়ের বাবা মানে আমাদের বাবা না? আমাদের বাবার মতোই তো। তাহলে আমাদের বাবার মতো বাবা, তুই নাকি মাংস বাসায় রান্না করলে আমাদের আগে দাওয়াত দিয়ে নিয়ে এসে খাওয়াস, আর বাবাকে রাখিস না, বাবার জন্য মাংস রাখিস না, যেটুক হয় ঝোল টোল দিয়ে খাওয়াস, এটা তো ঠিক না। এটা তো আমাদের বাবা মা শিক্ষা দেয়নি।
এই থাম, অত বক বক করিস না, তুই আমার ছোট ছোট হয়ে থাক, অত বেশি বোঝার চেষ্টা করিস না, ঠিক আছে?
এই শালা বাবু শোনো, তুমি তো একজন শিক্ষিত ছেলে, তুমি বলো, এই বাবা অসুস্থ হয়ে যাওয়ার পরে এই সংসারটা পুরাটা দায়িত্ব আমার না?
হ্যাঁ।
শোনো, এই সংসারে চাল আমার, চুলা আমার, পাতিলও আমার, তাহলে ওই শুধু রান্না করে যাকে খুশি তাকে খাতে দিতে পারে?
হ্যাঁ। না ভাই, পরিবারে আপনি যখন সব বোঝা আপনার মাথায়, তাহলে সকল কাজ করার জন্য আপনার অনুমতি লাগবে।
না, তাহলে এইরকম দাদব নিয়ে আমি আমার সংসারে রাখবো না, তোমার বোনের তোমরা নিয়ে চলে যাও।
না ভাই, সংসারের মাঝে মেলা কথাবার্তা হয়, এখন রাগের মাথায় এ ধরনের কাজ করা ঠিক না। আমাদেরও বোন একটা ভুল করে ফেলছে। এখন থেকে সংসারে যত ভালো হোক মন্দ হোক, খাবার যেটা রান্না হোক, আপনার অনুমতি নিয়ে বাবাকে আগে খাওয়ায় তারপরে আমাদেরকে বলবে। আর আপনি এই সংসারটা নষ্ট করেন না। আপনি অসুস্থ বাবার দিকে একটু খেয়াল রাখবেন। আমরা তাহলে আসি।
দাঁড়াও মামা, মামা আমার ভুল হয়ে গেছে, আমি তোমাদের সাথে এই খারাপ কথা বলেছি, তাই জন্য আমাকে আপনি ক্ষমা করে দিন। আমার অসুস্থ হয়ে গেছে, এই জন্য আমাকে এইভাবে কথা বলতে হয়েছে।
না বাবা, আজকে তুমি যেটা করছো আমাদের একটা ভুল ভাঙাই দিছো।
বাবা, তোমরা কেউই সময় যায় না বাবা, সংসারে বিশৃঙ্খলা করো না। আমরা যেটুকু পাক শাক হয়েছে সেইটুকুই আমরা সবাই মিলে, বৌমা যেটা করছে সেটা আমরা সবাই মিলে ঝিলে খাওয়া দেয়, সবাই আমরা একত্র হয়ে যাই।
আসলে স্বামী, আমি বুঝতে পারিনি, কারণ জানি তো ওটা আমার, তোমার বাবা মানে আমার বাবা। বাবা আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও বাবা।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আর কান্নাকাটি করে লাভ নাই, চলো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো বাবা, চলে।